আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো জান্নাতী মরিয়ম আলাইহিসসালামের জীবনীর শেষ পাঠ, অর্থাৎ ইন্তেকাল প্রসঙ্গে। একদা হজরত ঈসা আলাইহিসসালাম তার মাতাকে একাকিনী গৃহে রেখে ফলমূল সংগ্রহ করার জন্য জঙ্গলে চলে গেলেন। এমন সময় মালাকুল মউত এসে হজরত মরিয়ম আলাইহিসসালামের নিকট উপস্থিত হলেন। হজরত মরিয়ম আলাইহিসসালাম মালাকুল মউতকে দেখে ভীতস্বরে জিজ্ঞেস করলেন, কে আপনি? এখানে কি চান? মালাকুল মউত উত্তর করলেন, আমার নাম আজরাইল ফেরেশতা, লোকে আমাকে মালাকুল মউতও বলে থাকে। হজরত মরিয়ম আলাইহিসসালাম অত্যন্ত ভীত স্বরে বললেন, হে মালাকুল মউত, আপনি কি উদ্দেশ্যে এখানে আগমন করেছেন? আমার সাথে সাক্ষাৎ করতে না আমার জান কবজ করতে? মালাকুল মউত উত্তর করলেন, হে বিবি মরিয়ম, আমি আমি আপনার জান কবজ করতে এসেছি। হজরত মরিয়ম আলাইহিসসালাম সহসা যেন দুনিয়ায় অন্ধকার দেখতে লাগলেন। তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে বললেন, হে মালাকুল মউত, একটু অপেক্ষা করুন। আমার প্রাণাধিক পুত্র ঈসা জঙ্গলে গিয়েছে কিছু ফলমূল আহরণ করতে। সে ফিরে আসলে আপনি আপনার কর্তব্য সম্পূর্ণ করবেন। আমার পুত্র ঈসা যদি ফলমূল নিয়ে এসে আমাকে জীবিত না পায় তবে সে অত্যন্ত দুঃখিত হবে। আর আমিও আমার প্রাণাধিক প্রিয় পুত্রকে শেষবারের মতো একটু দেখে ও দোয়া করে যেতে আশা রাখি। মালাকুল মউত বললেন, হে বিবি মরিয়ম, এ মুহূর্তে আপনাকে ইহজগৎ থেকে বিদায় গ্রহণ করতে হবে। আমার সাধ্য নেই যে কারো মৃত্যুর নির্দিষ্ট সময় এসে গেলে আর একটি মুহূর্তেও বিলম্ব করি। হজরত মরিয়ম আলাইহিসসালাম বললেন, বেশ, আমি প্রস্তুত। আমি আমার প্রেমাস্পদ আল্লাহর নিকট যাওয়ার জন্য সর্বদাই উদ্গ্রীব ছিলাম, সুতরাং মৃত্যুতে আমার আপত্তির কোনো কারণ ছিল না। তবে শেষবারের মতো ছেলেটাকে একটু দেখে যেতে এবং তাকে প্রয়োজনীয় উপদেশ দিয়ে ও দোয়া করে যেতে পারলাম না, এটাই মনে একটা বড় দুঃখ রয়ে গেল। যা হোক, আপনি আপনার কর্তব্য সম্পাদন করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। মালাকুল মউত কাল বিলম্ব না করে হজরত মরিয়মের জান কবজ করে নিয়ে প্রস্থান করলেন। একটু পরে হজরত ঈসা আলাইহিসসালাম জঙ্গল হতে ফলমূল নিয়ে এসে দূর হতে আম্মা বলে ডাকতে লাগলেন, কিন্তু মাতার কোনো সাড়া না পেয়ে তার ইবাদতখানায় পর্দা উঠিয়ে দেখতে পেলেন যে তার স্নেহময়ী মাতা দুনিয়ার মায়া কাটিয়ে জান্নাতবাসিনী হয়েছেন। হজরত ঈসা আলাইহিসসালাম মাতার ইন্তিকালে অত্যন্ত শোকাভিভূত হয়ে কান্নাকাটি করতে লাগলেন। কিছুক্ষণ পরে তিনি একটু প্রকৃতিস্থ হয়ে মাতার দাফন কাফন করার জন্য লোকজন ডাকতে লোকালয়ের দিকে রওনা হলেন।
কিছু দূর কিছু দূর গমন করার পর তিনি দেখতে পেলেন যে শুভ্র বস্ত্র পরিহিত কতগুলো লোক তারই দিকে আগমন করছেন। লোকগুলো হযরত ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আপনি কে এবং কোথায় যাচ্ছেন? তিনি উত্তর করলেন, আমার আম্মা ইন্তেকাল করেছেন, তার কাফন দাফনের জন্য লোকজন ডাকতে আমি লোকালয়ের দিকে যাচ্ছি। আমার নাম ঈসা এবং আমার মাতার নাম মরিয়ম বিনতে ইমরান। আগন্তুক লোকগুলো বললেন, হে ঈসা হে ঈসা রুহুল্লাহ, আপনার আম্মার কাফন দাফনের জন্য কাকেও ডাকার দরকার নেই, কেননা তার কাফন দাফন করার জন্য আল্লাহ তাআলা আসমান হতে আমাদেরকে প্রেরণ করেছেন। তা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম নিশ্চিন্তে ও খুশি হয়ে ফেরেশতাদের সাথে ফিরে এসে তাদের সাহায্যে মায়ের কাফন দাফন কার্য সমাপ্ত করলেন।